Kolkata I S I থেকে কর্মী নিয়োগ, মাসিক বেতন রয়েছে পঁচিশ হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কী পোস্টে এখানে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার নিচের দিকে এখানে পোস্টের ডিটেলসগুলো দেখবো। এখানে বলা আছে Indian Statistical Institute Kolkata invite application for recruitment one project linked person purely temporary বেসে এটা আপনাদের নেওয়া হচ্ছে। পোস্টের ডিটেলসগুলো দেখবো। Qualification first class M S C zoology, botany, environmental science, eco ecology এই সমস্ত সাবজেক্টে যারা যারা এমএসসি করেছেন সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে পার মান্থ এখানে আপনাদের জন্য পঁচিশ হাজার টাকা। আপনাদের কিন্তু এখানে কিন্তু ডিউরেশন অফ অ্যাপয়েন্টমেন্ট একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ অনুসারে আপনাদের কিন্তু ডিউরেশন অনুসারে এটা আপনাদের নেওয়া হচ্ছে। এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর এর মধ্যে হতে হবে। পাঁচ সেপ্টেম্বর পঁচিশ অনুসারে বয়সের সীমা ধরা হবে। আপার এজ লিমিটের উপরে আপনাদের S T S C, O B C, female candidate, physical হ্যান্ডিক্যাপদের জন্য বয়সের ছাড় রয়েছে। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন কীভাবে করবেন। অ্যাপ্লিকেশন করবার জন্য এখানে একটা মেল দেওয়া রয়েছে, এই মেলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। সাবজেক্টে এইটা আপনাদের লিখতে হবে। অ্যাপ্লিকেশন পাঠানোর শেষ তারিখ পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এর মধ্যে পাঠাতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন বা কীভাবে বায়োডাটা তৈরি করবেন এখানে দেওয়া রয়েছে। প্রথমে name, permanent present address, email I D, mobile number, আপনাদের গার্জেনের name, date of birth, academic qualification, experience, সমস্ত কিছু, ভোটার প্যান কার্ডের ডিটেলস, এসটি এসসি ওবিসি কিনা সেটা দিতে হবে। সমস্ত ডকুমেন্টসগুলো এর ফর্মের সাথে বায়োডাটা তৈরি করে তার সাথে অ্যাটাচ করবেন এবং সেটাকে একটা পিডিএফ করে সেটা মেলের মাধ্যমে আপনারা কিন্তু সেটা পাঠাবেন। এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।